বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের কর্মসূচি শেষ করতে যাচ্ছি। এরপরও দুই একটা কথা না বললে না হয়। আমরা কালকে আপনাদের মিডিয়ার সামনে প্রমাণ করে দেখেছি, প্রত্যেকটা মানুষ এটা 100% বাতিল চায়। কোনো সংশোধন, সংবর্ধন বা পরিবর্তন আমরা কিচ্ছু মানতে চাই না, আমরা এটা বাতিল চাই। এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো ডাক পাইনি, যদিও গেজেট নোটিফিকেশনে বলা ছিল এবং বিভিন্ন মিডিয়া এবং সংস্থার ভাইদের মাধ্যমে আমরা শুনতে পেরেছিলাম যে আজকে আমাদেরকে ডাকা হবে, বাট এখনো আমরা কোনো ডাক পাইনি। এই জন্য আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের 2.5 লক্ষ কর্মকর্তা কর্মচারীর কাছে আমরা এই আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর এবং এটা এক সময় যাতে আন্দোলনের গণজোয়ারে পরিণত হয় সেই ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে একটা কথা না বললে না হয়, কালকে বলেছিলাম ফ্যাসিস্টের দোসররাই সচিবালয়ে আছে, তাদেরকে প্রত্যাহার করতে হবে। তার প্রমাণ এই একটা পোস্টার আমরা কালকে সন্ধ্যা লাগিয়েছিলাম, আজকে সকালে এসে দেখি এই পোস্টারগুলি সব ছিঁড়ে ফেলা হয়েছে। এখানে আমার ব্যক্তিগত কোনো কথা ছিল না, দাবি ছিল না, এখানে আমাদের কর্মচারীদের দাবি ছিল। তাহলে যারা এই পোস্টার ছিঁড়েছে আমরা সিসিটিভির মাধ্যমে তাদেরকে শনাক্ত করে আপনাদের সামনে পরিচয় প্রকাশ করে দেব। এবং প্রত্যেক সংগঠন, প্রত্যেক মন্ত্রণালয়ের নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবো, আপনারা যেভাবে পারেন, যেভাবে লিখলে আপনাদের পছন্দ হয়, আপনারা যার যার জায়গা থেকে পোস্টার, ব্যানার যা পারেন আপনারা সারা সচিবালয়ে ছাপিয়ে দেন। আমাদের পক্ষ থেকে, আমাদের ঐক্য ফোরামের পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। আমরা চাই এটা সারা দেশবাসী জানুক, সরকার জানুক। এবং মিডিয়ার ভাইদের মাধ্যমে একটা কথা বলতেই চাই, সেটা হলো নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকারকে চোরাবালিতে আটকে দেওয়ার জন্য, চোরাবালিতে ফেলার জন্য কিছু ফ্যাসিস্ট সরকারের আমলারা এই আইন তৈরি করেছে। আমরা ইতিমধ্যেই তাদেরকে চিহ্নিত করেছি। যদি কালকে দিনের মধ্যে এই আইন প্রত্যাহার করা না হয় তাহলে এমনও হতে পারে, আমরা তো কালকে বলেছিলাম বিভাগীয় সম্মেলন, এর চেয়ে আরো কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করবো, কল্পনা করতে পারবেন না। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, বাট আমাদেরকে অগ্নিগর্ভে নিক্ষেপ করে আপনারা শান্তিতে এই দেশ চালাবেন, এটা কি কোনোদিন হতে পারে?
আমরা হলাম বিল্ডিং এর ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি উপড়ে ফেলেন তাহলে আপনারা কিভাবে এখানে কাজ করবেন? আমাদের আগামীকালের কর্মসূচি হলো, আগামীকাল 4 নম্বর ভবনের নিচে আমরা অবস্থান কর্মসূচি করব, প্লাস আমরা গণসংযোগ করব। আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। কর্মসূচি শিথিল করা, কর্মসূচি প্রত্যাহার করা, এটার কোনো সুযোগ নাই। এবং কালকে 4 নম্বর ভবনে আমাদের গণসংযোগ প্লাস অবস্থান কর্মসূচির শেষে রবিবারে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আপনারা কর্মসূচি পালন করতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? ধন্যবাদ সকলকে সময় দেওয়ার জন্য। সাংবাদিক ভাইদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।